ওম বায়বে নমঃ। এটি বায়ুদেবের মূল মন্ত্র। বায়ুদেব হলেন বাতাস ও প্রাণশক্তির অধিপতি দেবতা। তিনি শুধু আকাশে বইতে থাকা হাওয়ার দেবতা নন, বরং প্রতিটি জীবের শরীরে প্রবাহিত প্রাণবায়ুর প্রতীক। ঋগ্বেদে বায়ুদেবকে বলা হয়েছে দেবতাদের প্রথম অতিথি, অর্থাৎ তিনি প্রথমে পূজিত হন। পুরাণ অনুযায়ী বায়ুদেবের বাহন হল হরিণ। তিনি সর্বদা অদৃশ্য, অথচ সর্বত্র বিরাজমান। তার এক মহান রূপ হল বায়ুপুত্র হনুমান। মন্ত্রের অর্থ হল, আমি প্রণাম করি বায়ুদেবকে, যিনি জীবনধারার মূল, যিনি শক্তি, গতি ও প্রাণশক্তি প্রদান করেন। বিশেষত ভোরবেলা খোলা আকাশের নিচে, গাছপালার মাঝে বা নদীর ধারে দাঁড়িয়ে যদি একশো আট বার এই মন্ত্র জপ করা হয়, তবে অন্তর ভরে ওঠে প্রাণশক্তি ও ইতিবাচকতায়।